আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজ কিন্তু চমৎকার একটি ব্যবসায়িক আইডিয়া রয়েছে, যেটাতে কিনা আট থেকে দশ হাজার টাকা ইনভেস্ট করে মাসে আপনারা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করার মতো যে কালেকশনগুলো রয়েছে, কি কি দিয়ে কি কিভাবে করবেন, লাভটা কিভাবে করবেন অল্প পুঁজিতে, এগুলো বলার জন্য আমাদের সাথে আছে শাকিল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে এমন একটা ব্যবসা পলিসি নিয়ে আসছি, মাত্র সাত হাজার টাকা পুঁজি খাটাবেন, মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা অনায়াসে ইনকাম করেন।
হ্যাঁ, সাত হাজার টাকা পুঁজি খাটিয়ে।
এখানে মেশিনারি জিনিস থাকবে মাত্র সাত হাজার টাকা, আর হয়তো আপনি এক হাজার টাকা আলু তেল এইটুক কিনবেন, এক থেকে দেড় হাজার টাকা এর মধ্যে হয়ে যাবে আপনার দশ থেকে পনেরো দিন পর্যন্ত একদম একটা না প্রতিদিনই প্রতিদিনই বিজনেস করবেন, মাসে এক মাস এভাবে করতে থাকবেন, পঞ্চাশ হাজার টাকা অনায়াসে একদম ইনকাম করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, মোটামুটি হুম পঞ্চাশ হাজার টাকা অনায়াসে, মানে বেকার সমস্যার সমাধান, সহজ সমাধান।
সমস্যা সমাধান। কিসের ব্যবসা জানেন? এই যে আলু স্পাইল আলু কাটার ভাইয়া, দেখছেন কি সুন্দর এক সাইজের এক সমান হইয়া এক লেভেল হয়ে কাটবে, যেটা অরিজিনাল চায়না চায়না আলু স্পাইল কাটার মেশিন।
এই যে স্প্রে আলু মেশিন দেখেন, অসাধারণ। কিভাবে করলেন ভাই এটা?
আমি আজকে দেখাই দিচ্ছি, এই দেখেন এই আলুটা কাটবেন কিভাবে, এর মাঝখানে কি কি ব্যবসা করা যায়।
হুম,
এখানে একটা গ্যাসের চুলার সেট রাখছি, পুরো সেট, পুরো তেরো পিস থাকবে, তেরো পিসের পুরো কমপ্লিট সেট থাকবে, দাম থাকবে ধামাকা, এক পিসে চাইলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, গ্যাসের চুলার সেট।
আর ব্যবসাটা কিভাবে কি কি সিস্টেম, কি কি করতে হয়, কি কি জানতে হয় সব জানাই দিব আমরা ভিডিওতে।
আর বলে দিব, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আপনার উপকারে আসবে।
হ্যাঁ, ভিডিওটা একটু ধৈর্য সহকারে,
এই যে দেখেন,
ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন।
হুম, রাইট,
শুধু খালি এই একটা আলু কিভাবে কাটবেন, পাঁচ টাকার আলু বেচবেন চল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এই যে সাধারণত একটা আলুই, আর কিচ্ছু না, এটা একটা কাঁচা আলু কিনবেন, পরিষ্কার করবেন।
হুম হুম হুম
প্রথমত আলুটার পরিষ্কার করার পরে এরকম একটা চার কোনা একটা স্কোয়ার শিক লাগে, এটা শিকটাই মাঝামাঝি, এটা মাঝ বরাবর সোজা ঢুকাই দিলাম, এটা দেখেন ঢুকে গেল।
হুম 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 ঢুকে গেছে।
হ্যাঁ, এটা ঢুকে গেল, ঢুকার পরে এখানে ধরে এটা কিন্তু চার কোনা শিক, এটা ধরে এটা ঘুরাই দিলে ভিতরে একটা প্লেন হবে, ফ্রি নিবেন, এটা ফ্রি হয়ে গেল।
আচ্ছা, একটু ফ্রি করে নিতে হইব।
এটা একই স্টিলের শিকটা বের করে নিলাম আমরা।
আচ্ছা ঠিক,
এটা আমরা এই একটা স্টিলের শিক সিঙ্গেল বিক্রি করি আছে, যেটা জং টং মহিষে আসবে না, দাম হলো দেড়শো টাকা, চায়নার এগুলা, লোকাল কোনো শিক না, কারণ ভালো এসএসএরটা বা বাজারে আছে আমরা পঞ্চাশ টাকা দাম বিক্রি করি, জং ধরবে, একবার ব্যবহার করে রেখে দিবেন, তিন দিন ব্যবহার করবেন না, জং আইসা যাবে ভাইয়া।
আচ্ছা, এটা হচ্ছে স্টিলের শিকটার কাঠ। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, কাঠি,
এই দেখেন এই একটা কাঠি, এটা দশ ইঞ্চি আছে, বারো ইঞ্চি আছে, চোদ্দ, চায়না অরিজিনাল শুকনা কাঠি, এক কেজিতে ছয়শো পিস হবে, যেরকম এক কেজির প্যাকেট।
হুম, এই যে এক কেজি,
এই যে দেখেন এখানে এক কেজি করে রাখছি, ওই যে পিছনে দেখেন আমরা অনেক কাঠি আছে সাইজ, আপনারা কেজি কেজি কাঠি নেবেন মাত্র পাঁচশো টাকা কেজি।
এক কেজি করে আছে, আরো আছে, অনেক আছে দেখেন,
আর বাংলা কাঠি যেগুলো ভিজা কাঠি হবে দুইশো পিস, ওগুলো পাবেন দুইশো আড়াইশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি, দুইশো আড়াইশো টাকা।
বাংলাটা বেশি না, শুকনাটা বেশি শক্ত হবে, ধরে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই ফুটা করার পরে এটা এখানে মাঝখান বরাবর ঢুকাই দিলাম, দেখেন ঢুকাই এটা শেষ পর্যন্ত এনে দিলাম।
ঢুকাই দিলাম, দেখেন আলুটার মাঝখানে দিয়ে দিলাম,
হ্যাঁ, দেওয়ার পরে এই যে এখানে দেখেন একটা প্রিমিয়াম আছে, এটার উপর দিকে উপর দিকে ধরে এটা টান দিয়ে নিচে নিয়ে আসলাম।
লক আছে একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন এই মাথাটা এইদিকে একটাই দিব, এই যে চারটা গ্রুপ আছে না, যে কোনো দুইটা গ্রুপের দিকে এটারে এটা বসায় জুড়ে একটা চাপ দিয়ে এটা ঢুকাই দিব, তাহলে কি এটা আমার হাত দিয়ে ধরে রাখতে হবে না।
হুম, আচ্ছা আচ্ছা, ধরে রাখতে হবে না, ওকে,
হ্যাঁ, আবার এইদিকে পুশ করে এটার উপর দিকে ধরে রেখে ব্লেডের কাছে নিয়ে নিব এটা।
ধরে রাখতে হবে, হ্যাঁ,
হ্যাঁ, হালকা এভাবে দেখেন, যত জুড়ে ঘুরাবেন তত ভালো হবে। হ্যাঁ, জুড়ে ঘুরাইতে পারবেন, আস্তে ঘুরাইতে পারবেন, যদি কখনো সুইটা যায় আবার চাপ দিয়ে লাগাই নিবেন, টেনশনে কিছু নাই।
আচ্ছা আচ্ছা
যে দেখেন আমি জুড়ে জুড়ে ঘুরাইতেছি, ভাই শেষ।
আচ্ছা আচ্ছা, দেখেন একবারও তো ছুটলো না ভাই, শেষ।
এই যে দেখেন পাঁচ টাকার আলু চল্লিশ টাকা, পাঁচ টাকার আলু চল্লিশ টাকা।
এই আলুটা আপনি বাংলাদেশে যেখান থেকে চল্লিশ টাকা হয়ে গেল এটা দেখেন, এটা আপনি একটু ফ্রি করে নিতে পারেন বা মসমসা করবো এটা।
ভাই এটা একটু ঘুরায় দেন, পোড়া লেগে যাবে তো, মচমচা হবে।
এটা দুই মিনিট এক মিনিটের মধ্যে দেখেন এই মাথাটা প্রথমটা এই যে এখানে এখানে চুখা মতো আটটাই দিলাম, এই কাঠিটা এখানে ধরে রাখবো শক্ত করে, শক্ত করে ধরে এভাবে ঝাঁকাইতে থাকবো আর এভাবে বের করতে টানতে থাকবো।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন এই যে আলুর চিপস,
দেখেন ভাই এই কাঠি দেখছেন কত বড় কাঠি, এই কাঠি বের হয়ে যাবে।
হুম, সুস্বাদু খাবার, সবার পছন্দের।
এটা যত লম্বা করতে চান, যত লম্বা করতে চান এত লম্বা হবে। দেখেন ভাই আরো বড় আছে, দশ ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, ষোলো ইঞ্চি পর্যন্ত।
কাঠি তো আরো বড় আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা এই গ্যাসের কড়াই সেট দিতেছি, আমরা ইলেকট্রিক দিয়ে দেখাইতেছি।
হুম হুম, দেখেন ঘুরে গেছে।
দেখেন এই কাঠিটা কিন্তু বের হয়ে যাইতেছে, এখন পুরোটা বের হয়ে যাবে। দেখেন আচ্ছা পরে বের করা যাবে না, কারণ আমরা দশ ইঞ্চি কাঠি এখানে আছে, পরে এটা আছে হলো বারো ইঞ্চি কাঠি।
এই যে পাঁচ টাকার আলু এখন হবে চল্লিশ টাকা, বারো ইঞ্চি কাঠি দেখেন।
দেখেন আপনার ওজনের মাল এক কেজি কাঠির দাম পাঁচশো টাকা, যত কেজি চান একসাথে চাইলে একসাথে নিতে পারবেন।
আচ্ছা
সবকিছু আলাদা আলাদা দাম বলতেছি, আপনার নেওয়া সহজ সহজ। আমাদের দোকানের নাম শাকিল কুকারিজ, একটা বিকাশ নগদ, এটা বিকাশ নগদ, যে কোনো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, ঘরে বসে মাল নিতে পারবেন।
ওকে
টাকার বাইরে নিলে আপনি পাঁচশো বা তিনশো টাকা অ্যাডভান্স করলে পাঠাই দিব।
ওকে,
এই দেখেন আলুটা এখন দেখেন কত বড়, এখন আরো বড় হবে কিন্তু এটা
কত বড়, আরো বড় হবে এটা, বড় কাঠি দিলে আরো বড় হবে। দেখেন এই যে দেখেন পাঁচ টাকার আলু চল্লিশ টাকা, করকরা ভাজা,
ভাই। এই দেখেন এটা করকরা করে ফেলাম, দেখেন কি মসমসা।
করকরা ভাজা দেখেন, মচমচে ভাজা।
এখন এটার মধ্যে মেডিসিনটা কি দিবেন তাও আমি বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মেডিসিনটা কি দিবেন একটু সুস্বাদু করার জন্য?
দেখেন একটা দেখেন এই একটা আলু কাটার স্পেল কাটার, এটার মধ্যে তিনটা ব্লেড থাকবে, একটা লাগানো আছে আর দুইটা একসাথে দেওয়া থাকবে। এটা টোটাল তিনটা এক্সট্রা করে ব্লেড দেওয়া থাকবে।
আচ্ছা এক্সট্রা দেওয়া দেওয়া আছে।
এই কমার্শিয়াল মেশিন বলি, এটা স্টেনলেস স্টিলের, আজীবন ইউজ করতে পারবে।
হুম,
দেখেন অরিজিনাল চায়না স্টেনলেস স্টিলের, বাজারে ডুপ্লিকেট পাওয়া যায়, লোকাল পাওয়া যায়, মোটা মোটা হয়ে কাটে, এই জন্য তিনটা ব্লেড দিছে, এখানে তিনটা করে ব্লেড থাকবে।
স্টেনলেস স্টিলের। হুম,
হ্যাঁ এই একটা প্যাকেটের মধ্যে, হ্যাঁ এই অরিজিনাল একটা মেশিনের মধ্যে এই যে দুইটা আরো এক্সট্রা ব্লেড দেওয়া থাকবে।
আচ্ছা, এটার সাথে এক্সট্রা ভাবে দেওয়া আছে।
যে দেখেন এই যে প্রতিটা মেশিনে এরকম দুইটা ব্লেড সেট দেওয়া থাকবে।
হুম, দুইটা করে এক্সট্রা ব্লেড দেওয়া থাকবে,
ব্লেড একটা পঞ্চাশ বছর চলে যাবে, তারপর আরো দুইটা দিয়ে দিছে।
দুইটা এক্সট্রা ভাবে দিয়ে দিছে।
এই যে দেখেন স্পেল কাটার, এই যেখানে দেওয়া আছে কিভাবে করবেন। এটা যারা সিঙ্গেল এক পিস নেবেন অফার দাম তিন মাসের অফার, এটা কিন্তু পঁচিশশো একদম, আমরা তিনশো ডিসকাউন্ট দিচ্ছি মাত্র বাইশশো টাকা।
হুম হুম হুম,
একটা মেশিন নিলে তিনশো টাকা বিকাশ করবেন, ঠিকানা দিবেন, পাঠাই দিব একদম।
বাইশশো টাকা, বাইশশো টাকা। ওকে
আমাদের প্রোডাক্ট সব হোলসেল দাম, একদম দামাদামি কোনো সুযোগ নাই। দোকানে আসলে খেয়াল রাখবো তিনশো বিরাশি নাম্বার নিউ সুপার মার্কেট নিচতলা মেইনগুলিতে, দোকানের নাম হলো শাকিল কোকারিজ, খেয়াল রাখবেন।
ওকে রাইট।
আরো দোকান আছে আমাদের, ঠিকানা সবগুলো দেখাই দিব।
আচ্ছা
ভাই এখানে দেখেন একটা মেশিন গেলে এটা মাসে বললাম না পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করবেন।
হুম,
কিভাবে? আমরা এটা গ্যাসের ইলেকট্রিক দেখাইতেছি, যারা ইলেকট্রিক নিতে চান এটা আলাদা প্রাইস, হলো তিন লিটার।
আচ্ছা নিতে পারো।
এই যে মেশিনটা তিন লিটার সিলভার কাজ, এটা হফম্যান্স, এটা হচ্ছে সোকানির, এটা হলো তিন লিটার তেল, এটা সর্বোচ্চ ছয় লিটার, এটা হলো সর্বোচ্চ পাঁচ লিটার।
এটা হচ্ছে সিলভার ক্রাস্টের পাঁচ লিটার
পাঁচ বছর এগুলো রিপ্লেস গ্যারান্টি থাকবে। এটা হলো আলাদা মেশিন, যারা কারেন্টের সুবিধা আছে তারা এটা ব্যবহার করে। এটা দামটা হলো আমাদের হোলসেল দাম একদম চার হাজার টাকা, একদম সাড়ে ছয় হাজার টাকা, একদম হলো সাত হাজার টাকা।
ডিপ ফ্রাই যেগুলা
এটা দাম পাঁচ লিটার, পাঁচ বছর তিনটা রিপ্লেস গ্যারান্টি।
সাত হাজার টাকা। হুম,
এই কয়েলটা কাইটা গেলে চেঞ্জ পাবেন আপনারা, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা রাইট।
এখানে কিন্তু অনেক ধরনের ব্যবসা করা যায়, তো এগুলা একদম রিপ্লেস গ্যারান্টি, যেটা ছয় লিটার তেল দিতে পারবেন, তিন লিটার তেল দিতে পারবেন, পাঁচ লিটার।
হুম হুম
এটার সাথে তিনটা জালি থাকবে, আর এগুলোর সাথে একটা করে যেরকম ফ্রাইনের জালি থাকবে।
হুম, একটা করে। আচ্ছা আচ্ছা,
এটার কাজটা কি জানেন, এটা শুধু ইলেকট্রিকটা কিনলে লাগবে, আপনার গ্যাসের গুলোর মধ্যে লাগবে না, কারণ ওটার জন্য থাকতে দেওয়া থাকবে।
লাগবে না।
এই যে এখানে দেখেন আরো ব্যবসা, কত ব্যবসা করবেন। এই ফুচকা, এই দেখায় আপনার ফুচকার বল বানায় দেখাইতেছে ভাই, ফুচকাটা করে দেখায়, দেখেন দেওয়ার সাথে সাথে ফুচকাটা কি সুন্দর বলের মতো হয়ে যাবে এটা
আরো বসেছে ফুচকা, চিপসটাও দিয়ে দেন, সাথে করে চিপসটাও দিয়ে দেন। হুম হুম, দেখেন এই যে দেখেন অসাধারণ, দেখেন একদম মানে কয়েক সেকেন্ডে
ভাই। সেকেন্ডে সেকেন্ডে কাজ, কাস্টমারের সামনে যদি এভাবে তৈরি করে খাওয়ান, যে কেউ আপনাকে খুশি হয়ে এই পঞ্চাশ টাকা প্লেট ফুচকা অনায়াসে দিয়ে থুয়ে যাবে আপনাকে।
একদম ফুটবল হয়ে গেছে। হুম, আচ্ছা আচ্ছা, দেখেন আজকে কিন্তু খুবই লাভবান ব্যবসা।
দেখছেন, দেখেন না কি অবস্থা।
দেখেন যারা করতে চাচ্ছেন স্কুলের সামনে, কলেজের সামনে, বিভিন্ন স্পটে বা বিকেলে অনেকে ঘুরতে যায় তারা।
প্লেট কালার করতে চান ভাই, এই একটা মেশিন, এটা হলো ইলেকট্রিকে চলতেছে নাকি আপনার ইলেকট্রিকেতে কি খুব সুন্দর হয় না?
হুম হুম, না
ইলেকট্রিক চেয়ার ভালো হবে এই গ্যাসের, তা খরচ কম।
এই গ্যাসেরটা।
ইলেকট্রিকে দেখা যায় এটা দুই হাজার ওয়াট, একটা ইলেকট্রিক বিল আসে অনেক।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনার যাদের সুবিধা আছে তারা নিবেন, আর যারা সুবিধা নাই তারা আপনার গ্যাসেরটা কিনবেন।
আচ্ছা আচ্ছা
গ্যাসেরটা যে কোনো জায়গায় নিয়ে ব্যবসা করা যায়।
আচ্ছা আচ্ছা,
এখন কিন্তু বাংলাদেশের শীতকালের সময় ভাই খালি একটা দেখলেন, এই যে দেখেন চিপসের, এই গরম তেলের মধ্যে, গরম তেলের মধ্যে যা শুধু চিপস দিব আর হবে।
ব্যবসা করে। এই যে দেখ কত সুন্দর ফুচকা হয়ে গেছে দেখেন, চিপস দিলেই হয়ে যাবে। দেখেন
দেখেন আমি দেখাই আপনাদেরকে কইরা, হ্যাঁ
ওই যে অলরেডি কিন্তু হওয়া শুরু করছে, দেখেন
দেখছেন ভাই আসলে কি গরম তেলে কত রকম কাজ করা যায়।
দেখেন কত সুন্দর।
তো আমরা এক এক করে দেখাই আপনাদেরকে।
হুম হুম হুম,
এটার মেশিনের দামটা হলো মাত্র হলো বাইশশো টাকা।
বাইশশো টাকা।
হ্যাঁ, এরপর আরেকটা জাদু দেখবেন ভাই, এই একটা ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিনের জাদুটা দেখাই।
আচ্ছা, আরেকটা জাদু, ও ফ্রেঞ্চ ফ্রাই কাটারও আছে দেখেন, এই যে দেখেন চিপস, চিপস হয়ে গেল দেখেন, কালারিং চিপস।
দেখেন, এই দেখেন আমাদের এটাও কিন্তু হয়ে গেছে, চিপসটাও কিন্তু আমাদের হয়ে গেছে। দেখেন এই একটা মেশিন আমাদের কাছ থেকে যারা নিবে, একটার মাঝখানে কত রকম ব্যবসা করা যায় এটা চিন্তা করতে পারবেন না।
হুম, আচ্ছা, আজকে ব্যবসায়িক ধারণা।
ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিনটা আমি দেখাচ্ছি আপনাদেরকে।
হুম,
এটা দেখেন, চিপস কাটাটা আগে দেখাই। এখানে একটা আলু নিলাম, একটা আলুরে যা শুধু এভাবে ধরবো, দেখেন
হ্যাঁ হ্যাঁ, কি বলেন, দেখেন এইভাবেও তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ভাই নগদ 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 নগদ, এভাবে খালি হাতের এইভাবে ঘুরাইতেছে। দেখেন
দেখেন আজকে কত কিছু থাকতেছে, যারা বিদেশে প্রবাসী ভাই আছেন, বাংলাদেশে বেকার পড়ে থাকেন, তারা কিন্তু করতে পারেন।
দেখেন দেখেন ভাই, প্রয়োজন নাই এখন মাহফিল শীতকাল, বিভিন্ন জায়গায় স্কুল ভার্সিটি নতুন নতুন ক্লাস শুরু হইতেছে, যেখানে নিয়ে যাবেন এই গ্যাসের স্টিলের কড়াইটা কিনবেন, এক থেকে দুই লিটার তেল দিবেন, গ্যাসের একটা চুলা কিনবেন, পাঁচ মিনিট ফুল গরম করে নিবেন,
হ্যাঁ হ্যাঁ, পিকনিক স্পট, পার্কের সামনে এই ধরনের মানে এই কাজগুলো এটা দিয়ে কিন্তু করা যাবে।
সব এটা তো আরো ভালো হবে
এটা হলো গ্যাসের চুলার জন্য, আর এটা হচ্ছে ইলেকট্রিক।
ভাই। এটা দেখেন একটা চিপস করলাম, এটা এই মেশিন এর এদিক দিয়ে পিএস টিএস কাঁচামরিচ কাটতে পারবেন।
হুম হুম হুম, জি,
এই আরেকটা স্টাইল দেখবেন, এদিকে হলো প্লেন কাটলাম, এই যে এই পাশে দিয়ে দেখেন একটা লেস ডিজাইনের এটা, হ্যাঁ
হুম, এদিকে আবার ডিজাইন হবে। আচ্ছা আচ্ছা, ডিজাইন যারা করতে চান, মানে ডিজাইন করলেও কিন্তু পারবেন।
দেখেন এই যে লেস ডিজাইন, এটা একটা লেস, লেসের ডিজাইন, চিপস খাবেন, লেসের ডিজাইন, লেস দিয়ে দিলাম, হ্যাঁ দিচ্ছি, তারা এটা হয়ে গেছে।
দেখেন, আচ্ছা আচ্ছা, দিয়ে দেন, তেলে দিয়ে দেন।
এটা আবার ডান দিকে ঘুরাইলাম একটা ডিজাইন, আবার বাম দিকে দিব আর একটা ডিজাইন, ডানে বামে একটা, ডানে একটা, বামে একটা ডিজাইন।
আরেকটা ডিজাইন, বামে একটা, দেখেন কত চমৎকার।
হ্যাঁ এটা জালি জালি ডিজাইন করতে পারবেন আপনারা ভাই।
একটু ঘুরায় দেন, পোড়া লেগে যেতেছে ভাই।
অনেক সুন্দর। এভাবে দেখেন ডিজাইন করে যদি কাটতে চান পানির মতো কাটবেন, এটা পানির মতো কাটবে এটা।
হুম হুম দেখেন
হ্যাঁ দেখেন কত সুন্দর ডিজাইন করে কাটতেছে ভাই, দেখেন
মানে তিনটা ডিজাইন করা যাবে টোটাল। প্লেন ডিজাইনও কাটতে পারবেন, কিরিকিরি ডিজাইনও কাটতে পারবেন, জালি জালি ডিজাইন।
দেখছেন জালি জালি ডিজাইন, অনেক ডিজাইন করা যায়।
আচ্ছা আচ্ছা হুম হুম এটা হয়ে গেছে দেখেন কত সুন্দর চিপস, অসাধারণ।
এটা হয়ে গেছে দেখেন, এই দেখেন এই চিপসটাও কিন্তু আমরা ইয়ে করে দিছি, দেখেন এই যা দেখেন।
দেখেন পটেটো চিপস,
আচ্ছা এখন পরে যে চিপস করবেন, এখানে এই লেজ চিপস করতে চান
লেজ চিপস, এই যে লেজ চিপস দেখেন
ভাই, এই মেশিনটা থাকবে ইন্ডিয়ান, দুই দিকে ধার ব্লেডের মতো, দাম সাতশো পঞ্চাশ টাকা।
ইন্ডিয়ান, সাতশো পঞ্চাশ টাকা। যার লাগবে যেটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এখানে দেখেন ফ্রেঞ্চ ফ্রাই কাটার, এই যে আলু একটা কাটলাম আমরা, আলু একটা কিনলাম, দুইটা মাথা একটু সমান করে এভাবে।
হুম হুম দেখেন আলু দিয়ে কত ব্যবসা দেখেন, এই জন্য তো আলুর দাম এখন বাইরে গেছে না ভাই,
ভাই আলুর দাম বাড়বে না, আলুর যদি এত মজাদার খাবার খাইতে চান, বাচ্চারা খাইতে চায় না, যে কেউ খাইতে চাবে। এটা দেখেন বসায় যা শুধু এটা দেখেন
এই জন্য আলুর দাম এত বেশি। দেখেন আলু দিয়ে কত মজার মজার খাবার, একদম মানে কোনো শক্তি।
পানি পানি কাটলাম মনে হলো, কোনো সমস্যা নাই। এখন এটা আপনার যদি হাফ বয়েল, মানে গরম পানি, ফুটন্ত গরম পানির মধ্যে দুই মিনিট ফুটাইয়া নেন, এটা হাফ বয়েল হয়ে গেল।
হুম আচ্ছা আচ্ছা
এই হাফ বয়েল যদি হয়ে যায়, তারপরে তেলে দিবেন, তিরিশ সেকেন্ডে কাজ হয়ে যাবে এটা
ভাজা হয়ে যায়, মানে আগে এটাকে একটু সিদ্ধ করে নিতে হবে হাফ বয়েল।
হাফ বয়েল। আর যদি হাফ বয়েল না দেন, দেখেন আমি এটা করে দেখাই, হাফ বয়েল না দিলে একটু সময় লাগবে বেশি।
হুম আচ্ছা একটু সময় লাগবে, তারপর আমরা কথার মাঝে একটু দিয়ে দিব।
দেখেন আমরা এটা দিয়ে দেখাই, দেখেন এটা দিয়ে দিলাম, কিন্তু কাঁচা তো এই যে সময় লাগবে, আপনি হাফ বয়েল করে নেবেন, ফুটন্ত পানির মধ্যে পাঁচ মিনিট রেখে দিলে হাফ বয়েল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ফ্রেঞ্চ ফ্রাই, হুম আচ্ছা হাফ বয়েল হয়ে যাবে,
পরে আমরা বক্স করে নিয়ে গেলেন যে কোনো জায়গায়,
এই যে দেখেন।
দেখেন এটা আমরা করে দেখাই, ঠিক আছে।
আচ্ছা এটাও হয়ে যাবে, ওকে।
তো ভাই একটা মেশিন দিয়ে কত রকমের ব্যবসা করা যায়, কি খাবার খাবে ভাই?
ভাই এটা তো মোটা হলো ভাই, চিকন করে করতে চাইলে।
এটা দুইটা ডাইস আছে, দুইটা ডাইস। এই যে আমি দেখাই প্যাকেজটা, এটার দাম হলো এগারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
আমি এখন প্রাইসগুলো বলে দিচ্ছি, যারা নিবে বাংলাদেশে যে কোনো প্রান্তের দেখতেছেন, হ্যাঁ আপনারা, আমি একটা জিনিস আপনাকে হিসাবটা দেখাই, এখানে কি কি লাগে একটা মেশিনের জন্য, আর কিছু লাগবে না।
হুম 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 আচ্ছা আচ্ছা কি কি লাগে দেখেন।
আমি প্রথমত এই একটা প্যাকেজ রাখছি, যে প্যাকেজটার কথাই বলি আপনাদেরকে, এবং এক পিসের দামটা বলে দিই।
আচ্ছা আচ্ছা এই যে একটা প্যাকেজ দেখেন, মানে সাত হাজার টাকার প্যাকেজটা এটা।
এখানে দেখেন এটা হলো মাত্র সাত হাজার টাকা, সিঙ্গেল কিনলে আট হাজার টাকার উপরে আসে।
আচ্ছা মানে একটা একটা কিনলে
আমি যোগ করে দেখাই, এটা হলো সাতশো পঞ্চাশ টাকা, এটা হলো চিপস করার জন্য মেশিন, আমি যোগ করে দেখাবো আপনাকে।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা দাম, এই একটা থাকবে সেটের মধ্যে।
হুম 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 হুম
এগুলো হলো মেয়োনেজ সস দেওয়ার জন্য দুইটা বোতল থাকবে, একটা আশি একটা একশো টাকা, তাহলে দুইটা মেলে হলো একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা সস টস দেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা
এটা কাজটা মেয়োনেজটা বানাবেন কি, চিনি, ডিম, সয়াবিন তেল, এক লিটার চিনি, চারটা ডিম, তিনশো গ্রাম চিনি, চারটা ডিম, এটা দিয়ে ব্লেন্ডার কল মেয়োনেজ হয়ে গেল, সহজ।
আচ্ছা মেয়োনিজ তৈরি করে করাটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মেয়োনেজ দিলেন, একটা টমেটো সস দিলেন, হ্যাঁ দুইটা দিলাম, এটা দুইটা থাকবে একই সাইজের, হ্যাঁ দুইটার দাম হলো একশো আশি টাকা।
আর আরেকটার মধ্যে সস দিলেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, একশো আশি টাকা।
এটা হলো কালার, যেটা অনেকে রেড কালার, পিঙ্ক কালার, হলুদ কালার, অনেক ধরনের কালার আছে।
কালার অনেক কালার আছে দেখেন।
এরকম একশো গ্রাম পরিমাণ, এটা ফুড গ্রেড, স্বাস্থ্যের জন্য ভালো, সিঙ্গাপুরে কালার পাবেন, একশো গ্রাম কালার দাম দুইশো পঞ্চাশ টাকা। এটা কখন দিবেন, কখন কিভাবে, এটা আমরা বলে দিব ভাই।
আচ্ছা আচ্ছা ভাই ব্যবসা করতে গেলে তো আরো বেশি লাগে, সেটা দেওয়া যাবে?
আরো নিবেন, একটা দিলে একটা দিলে দুই মাস চলে যাবে, অল্প একটু দুই চার দুই ফুটা চার ফুটা দিলে।
এক কালার দিয়ে দুই মাস, বাহ।
এটা একটা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটার কাজটা কি জানেন?
কর্নফ্লাওয়ার লাগবে।
এই যে জিনিসটা কর করা অনেকক্ষণ শক্ত থাকার জন্য এটা ব্যবহার করে মানুষে।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
এটা কিভাবে নিয়ম আমরা বলে দিব, আমাদেরকে জানিয়ে নিতে পারবেন। নিয়ম একদম সহজ, একদম পানির মতো সহজ নিয়মটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা চারশো গ্রাম পরিমাণ থাকবে, দুইশো তিরিশ টাকা দাম, দুইশো তিরিশ টাকা এটার দাম একটা।
আচ্ছা, মচমচে ভাজা করার জন্য দুইশো তিরিশ, ওকে।
হ্যাঁ, তো এটা থাকবে একটা।
হুম
ভাই এই যে গরম তেলে যেমন নেট দিলাম, ভাই নেট দেওয়ার কারণ হলো এটার মধ্যে কয়েল আছে, এই জন্য নেট লাগতেছে।
হুম, আচ্ছা, কয়লা যেন না লাগে
আর এই কড়াইটার মধ্যে কোনো নেট নাই, এটা দিয়ে এভাবে তুলবেন। এই একটা স্টিলের, যেটা এসএস তারের, ভাঙবে না, ফুটা হবে না, একশো আশি টাকা দাম এটার।
তোলার জন্য। হুম, একশো আশি টাকা।
তাহলে একশো আশি টাকা দাম এটা। এটা একটা থাকবে।
আচ্ছা,
এই একটা গরম তেলে উঠাবেন যে চিমটা, একটা বড় সাইজের চিমটা একশো আশি টাকা, ছোটগুলো একশো টাকা, একশো বিশ টাকা, কিন্তু বড় গরম তো এটা ছয় ইঞ্চি গর্ত, বড়টা হলে সুবিধা হবে, হাতে পুরা লাগবে না।
মানে গরম তেল তো ওঠানোর জন্য
একশো আশি টাকা দাম এটা।
একশো আশি টাকা।
বা এটা একটা থাকবে। এই যে আলুটা ফুটা করবেন যে একটা শিক, দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে আমরা আলু ফুটা করে দেখাইছি,
বা এই একটা মেশিন বাইশশো টাকা যেটা কাটবেন।
বাইশশো টাকা।
তারপরে এই একটা ফ্রেঞ্চ ফ্রাই কাটিং, যেটা দুইটাতে ডাইস থাকবে, এটা একটা মোটা একটা চিকন, দুই রকমের দুইটা ডাইস থাকবে, চেঞ্জ করতে পারবেন, এগারোশো টাকা।
আচ্ছা, চিকন মোটা করার জন্য। আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাই কাটার। আচ্ছা,
ভাই এই দুইটা ডাইস, তাহলে এটা হলো একটা বাইশশো আর একটা হলো এগারোশো টাকা।
হুম,
তারপরে দেখেন এক কেজি কাঠি থাকবে, যেটা পাঁচশো টাকা।
এক কেজি কাঠা কাঠে,
আপনার এটা হলো বারো ইঞ্চি দিয়ে দিব, দশ ইঞ্চিও আছে, চোদ্দ ইঞ্চিও আছে, আট ইঞ্চিও আছে।
আর যার যেটা লাগবে বললেই হবে।
এই যেরকম যত কেজি লাগে আমাদের কাছে পাঁচশো টাকা কেজি, ছয়শো পিস, সাড়ে পাঁচশো পিস হবে, কারণ এগুলো অরিজিনাল চায়না প্যাকেট করা মাল।
হুম, আচ্ছা আচ্ছা,
এক কেজি কাঠি থাকবে, দাম থাকবে মাত্র হলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ভাই এক যা দাম বলে দিতেছি, এক পিসে যদি কারো লাগে নিতে পারবেন, এই জন্য দামগুলো বলতেছি।
আচ্ছা আচ্ছা
এই একটা গ্যাসের কড়াই পাবেন, বিশ বছর স্টিলের গ্যারান্টি, এটা ছয় ইঞ্চি গর্ত, লম্বা আছে উনিশ ইঞ্চি, পাশে আছে বারো ইঞ্চি।
আচ্ছা,
এটা সুবিধা কি জানেন, সিঙ্গেল একটা গ্যাসের চুলা, এর চুলা তার শুধু বসাবেন, দুই লিটার তেল দিবেন, পাঁচ মিনিট গরম করবেন, তখন টকবকা বলক উঠা যাবে।
হুম হুম, রাইট,
পরে চুলাটা কমাই দিয়ে যখন ফ্রেঞ্চ ফ্রাই হোক, চিপস হোক, আলু রিং কাটার হোক, যেটাই হোক, তেলে খালি ছাড়বেন, নগদ হয়ে যাবে। কারণ সব জায়গায় কারেন্টের সুবিধা পাবেন না আপনারা, হ্যাঁ সব জায়গায় কারেন্টের কিন্তু সুবিধা পাবেন না, সেই জন্য আমরা বলতেছি।
হুম হুম, সুবিধা পাওয়া যাবে না,
এবং যারা নাইনটি নাইন পার্সেন্ট লোকে এই গ্যাসেরটা কিনে সুবিধা হয়, উঠাইতে নামাইতে খরচ কম, খরচ কম হয়, বাস্তব সুবিধা হয়, কোথাও নিয়ে যেত।
এটা খরচটাও কম হয়।
তো এই একটা কড়াই আর একটা ডাকনা, এখানে হলো দুই পিস।
দুই পিস
এটার মধ্যে আপনি যখন কাজ করবেন তখন তো এভাবে করলেন, যখন রাখবেন ভালো আলুটা বাইজে এখানে সাজায় রাখতে পারবেন, কাজ শেষ তেলটা রাইখে রাখতে পারবেন।
সাজায় রাখেন। হুম হুম হুম,
তো এই একটা ডাকনা সহ কড়াই পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো এস আছে, যেটা বিশ বছর রিপ্লেস গ্যারান্টি, চব্বিশ ঘন্টা আগুনের উপরে রাখবেন, পুড়বে না, নষ্ট হবে না, ফাটবে না।
পঁচিশশো। আচ্ছা আচ্ছা,
তো ভাই এখানে যদি হয় পঁচিশশো টাকা, তাহলে হলে আমাদের কত হলে দেখছেন আট হাজার দুইশো বিশ টাকা।
আট হাজার দুইশো বিশ টাকা সিঙ্গেল সিঙ্গেল প্রাইস যারা নেবেন।
সিঙ্গেল সিঙ্গেল কিনলে দাম আসে। আর যারা নতুন, যারা বেকার না থাকে, কষ্টে আছি বা কিছু করে খাইতে চাই, তাদের জন্য শুধু তিন মাসের জন্য এই অফারটা থাকবে মাত্র সাত হাজার, একদম সাত হাজার।
ও সাত হাজার মানে,
এবং তিন মাস পর্যন্ত অর্ডার করলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, ঠিকানা দিবেন, পাঠাই দেবো, কোনো গাড়ি ভাড়া দিতে হবে না, শুধুমাত্র পাঁচশো অ্যাডভান্স করে আমাদের এই যে আমাদের বিকাশ নাম্বার একটা, দুইটা, তিনটা, সবগুলা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
হুম,
দোকানের নাম হলো শাকিল কুকারিজ, দোকান নাম্বার একটা হলো চুয়ান্ন নাম্বার দোকান, নিচতলা এটা, আর একশো একশো তেত্রিশ New Market City Complex, Biswas Builders, Dhaka New Market কাঁচা বাজারের পিছনে এই মার্কেটটা।
চুয়ান্ন একটা। আচ্ছা, যেখানে আমরা Biswas builders পিছনে, ওকে,
সহজ location, New Market City Complex বললে সবাই চিনে। বা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, বা না আসতে পারলে আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, পাঠায়।
সবাই চিনবে।
পুরো সেটটা কিনলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে, যে কোনো জায়গায় দিয়ে দিব আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার প্যাকেজটা গুইনা দেখাই আপনাদেরকে, দেখেন একটু খেয়াল রাখেন।
হুম হুম
এখানে হলো আপনার করা এলো একটা ডাকনা, একটা দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয় পিস, সাত পিস, আট পিস, নয় পিস, দশ পিস, এগারো পিস, বারো পিস, এই একটা তেরো পিস।
দুই পিস, তেরো পিসের একটা প্যাকেজ।
এই ফুললি সেট হলে আর কিচ্ছু লাগবে না।
আচ্ছা আচ্ছা
পঞ্চাশ বছর পর্যন্ত লাইফ গ্যারান্টি বলা যায়, পঞ্চাশ বছর।
আচ্ছা, ঠিক আছে। এটা প্রায় খুচরা হুম
তো এই সেটটা যারা নিবে পুরা প্যাকেজটা মাত্র হলো সাত হাজার।
সাত হাজার।
আবার পুরা সেটটা কিনলে গাড়ি ভাড়া ফ্রি। আর একটা দুইটা কিনলে তিনশো টাকা বিকাশ করবেন, ঠিকানা দিবেন, পাঠাবো।
আচ্ছা ঠিক আছে। মানে দেখেন আপনারা যে প্রায় মোটামুটি সব মিলে যদি দশ হাজার টাকা ইনভেস্ট করেন, তাতে কিন্তু আমরা যে আইডিয়াটা দিছি আসলে কিন্তু বাস্তব করা সম্ভব, যদি একটু চেষ্টা করেন। আপনারা ভালো একটা প্লেসে বসেন, একটা পিকনিক স্পটের সামনে বসেন, অথবা বিকালে মানুষ ঘুরতে যায় এরকম জায়গায় বসেন, অথবা আপনারা বিভিন্ন পার্কের সামনে বা স্কুলের সামনে, ভার্সিটির সামনে, কলেজের সামনে, অফিসের সামনে বসেও কিন্তু এগুলো আপনারা করতে পারেন, ঠিক আছে।
ভাই
দেখেন যে দশ হাজার টাকা ইনভেস্ট করে,
আরো অনেকে আছে যে আমাদের এরকম ফ্রাই নেটও চাই, যে ওই গ্যাসের কড়াইয়ের মধ্যে বসাবো। এটা আছে একটা চোদ্দশো টাকা এস এস এর বড় সাইজ, এটা একটা আছে আটশো টাকা।
আচ্ছা
যদি কারো যে আমি এরকম ফ্রেঞ্চ ফ্রাই একদম জালির মধ্যে বসায় উঠাইতে চাই, তারাও আমাদের কাছে এগুলো আলাদা নিতে হবে, লাগে না অনেক কাছে পছন্দ আমার লাগে ভাই আমাকে দেন, আপনি নিতে পারবেন।
হুম আচ্ছা
এটা একটা এস এস চোদ্দশো টাকা দাম, এটা একটু মিডিয়াম সাইজ, এটা দাম হলো আপনার আটশো টাকা দাম।
আটশো টাকা। চাইলে সিঙ্গেলও নিতে পারবেন এগুলো, এবং চাইলে কিন্তু সেট সেটটা নিলে সবচেয়ে সুবিধা হবে, সাশ্রয় হবে, ঠিক আছে।
ভাই এই যে দেখেন ফ্রেঞ্চ ফ্রাইটা দেখেন, ফ্রেঞ্চ
তোমার মোটামুটি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আয় করা সম্ভব।
ভাই দেখছেন ফ্রেঞ্চ ফ্রাইটা। আপনি আরেকটা আলু কাইটা দেখাই, আমি আরেকটা আলু কাইটা দেখাই আপনাদেরকে, দেখেন।
ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু হয়ে গেছে, দেখেন কত সুন্দর। আচ্ছা আচ্ছা, কত সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই হয়ে যায়।
হ্যাঁ আরেকটা আলু কাইটা দেখাই, আবার শেষ বেলার মতো দেখেন। এই একটা একদম সহজ, যে কেউ করতে পারবেন, কারণ একদম ইজিলি।
আচ্ছা হুম, আবার একটু প্রসেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিভাবে করবেন, ঠিক আছে।
এই যে একটা আলু দেখেন, এই একটা শিক দিবেন, আলুটারে মাছ বরাবর এরকম ফুটা করে ঢুকাই এটা একটা ঘুরাইন দিবেন।
একটু ফ্রি করে নেবেন, আলুর ছিদ্রটাকে ফ্রি করে নিতে হবে, কাঠি দিতে হবে।
হ্যাঁ পরে ফ্রি করার পরে আপনি এরকম একটা কাঠি, আমরা কাঠি এক কেজি পাঁচশো টাকা বেচি, আপনি দুই চার দশ পঞ্চাশ কেজি যা চান দিতে পারবো।
হুম
এটার উপর দিকে টান দিবেন, এই গাটে গাটে বসায় আলুটার এখানে জুড়ে চাপ দিয়ে এটা ঢুকাই দিলাম।
হুম হুম হুম
এখন এটা মাথায় নিয়ে এটা যা শুধু এভাবে আমরা ঘুরাবো, জুড়ে পারি আসতে পারি, রিল্যাক্সে কাজ করবো, কোনো টেনশনের কারণ নাই।
আচ্ছা আচ্ছা হুম হুম
যদি পাতলা মোটা করতে চাই, আর পাতলা মোটা করতে চাইলে আর পাতলা মোটা করে কাটতে পারবো, ব্লেডও দেওয়া আছে আলাদা, হ্যাঁ আলাদা ব্লেডও দেওয়া আছে।
হুম পাতলা মোটা করা যাবে। দেখেন যদি বেজে যায় একটু পুশ করে নিলেই হবে। দেখেন জোরেও করলাম আস্তেও করলাম, দোনোভাবেই করতে পারবো, আবার লেগে যাবে।
এই যে দেখেন, এসে সমস্যা নাই, যখন সুইচে যাবে চাপ দিলে আবার লাগে যাবে। হ্যাঁ এটা একদম ইজিলি।
ওকে ডান, সুন্দর একটা বুদ্ধি দেখেন।
এই যে প্রথম মাথাটারে আমরা এখানে বেঁকাইয়া এদিক দিয়ে বের করে এটা একটু গাইটা দিব, তাহলে কি এটা আটকে যাবে।
হুম হুম
পরে এখানে ধরবো আর নাড়া চাইবো, এভাবে নাড়া দিব।
আস্তে আস্তে করে নাড় দিবেন, বাস দেখেন কত সুন্দর, মানে কাস্টমারের সামনেই আপনারা কিন্তু বানায় দিতে পারবেন আপনারা এই আলুর চিপস।
ভাই এভাবে একটা খাবার যদি তৈরি করে দেন, যে কই আপনার খুশি হইয়া পঞ্চাশ ষাট টাকা অনায়াসে দিয়ে যাবে, যে এরকম একটা মজাদার খাবার ভাইয়া।
ওকে, তো শাকিল ভাই
তো এটা আর শুধু এটা কাটানোর পরে খালি গরম তেলে ছেড়ে দিব, কাজ হয়ে গেল।
আচ্ছা কাজ হয়ে যাবে।
গরম তেলে ছাড়বেন, আর এটা রিল্যাক্স, এটাই দেখেন, এই যে দেখেন, দেখছেন
ওকে আচ্ছা, তো আজকে এ পর্যন্তই থাক। তো দর্শক বন্ধুরা এই যে দেখেন কত সুন্দর করকরা ভাজা, তো এইভাবে কিন্তু আপনারা চমৎকার একটা লাভবান ব্যবসা করতে পারেন, ঠিক আছে।
ভাই, এই যে দেখেন দিবেন, মাত্র সময় দিবেন কতটুকু জানেন?
তবে তিরিশ সেকেন্ড।
তিরিশ সেকেন্ড হয়ে গেল।
আর যদি আপনাদের সেট ছাড়া যদি অন্য কিছু লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে নেওয়ার ব্যবস্থা রয়েছে, ঠিক আছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও অর্ডারটি করতে পারেন।
আমাদের দোকান হলো তিনটা, হ্যাঁ দোকান নাম্বার, দোকান আমাদের তিনটা দেখেন, এই একটা ঠিকানা আছে নিউ সুপার মার্কেটের নিচতলা মেইনগুলিতে তিনশো বিরাশি শাকিল কোকারি, সাইনবোর্ডটা দেখে ঢুকবেন।
হুম হুম ওকে রাইট,
আর হলো বিশ্বাস বিলাস আমাদের দুইটা দোকান আছে, একটা নিচতলাতে একশো চুয়ান্ন নাম্বার, আর হলো একশো তেত্রিশ নাম্বার।
আচ্ছা
সবগুলা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আপনার ঠিকানা দিলে ঘরে পৌঁছাই দিব। কারণ অনেকে আছে যে সিঙ্গেল সিঙ্গেল কিনে অনেক লস হয়, পুরা সেটটা কিনে লাভ, সব প্রতিটা প্রোডাক্টই কাজের।
ঠিক আছে। হুম, সেটটা নেবেন। এই যে একটা প্যাকেজ, তেরো পিসের প্যাকেজটা।
আপনি ভিডিওটা পুরাটা দেখে নেবেন, সব বুঝতে যাবেন।
ওকে ভাইয়া, ধন্যবাদ, আজ এই পর্যন্ত।